তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। Welcome to Bengali blogger Sonali, welcome একটা নতুন ভিডিও নিয়ে। আজকে বৃষ্টির দিন, তাই ইচ্ছে হচ্ছে খিচুড়ি খেতে, তাই খিচুড়ি চাপিয়েও দিয়েছি আমি। আর করবো কষা কষা আলুর দম, চাটনি আর আলু ভাজা। তো চলো গোটা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আমি এখানে খিচুড়ি চাপিয়ে দিয়েছি, আলুর দম করার জন্য তেল নিয়ে নিয়েছি। তেলের মধ্যে এবার দিয়ে দেবো গোটা জিরে ফোড়ন, পেঁয়াজ রসুন আর টমেটো দিয়ে করবো আলুর দম। আর ওইটা কিন্তু খেতে দুর্দান্ত হয়। আর বৃষ্টি পড়ে আবার কিন্তু ঠান্ডা চলে এসছে বন্ধুরা, কি ঠান্ডা লাগছে এখন আবার নতুন করে। তা চলো কী কী রান্না করি তোমাদের চাপিয়ে দিয়েছি, ফুটতেও লেগে গেছে। এর মধ্যে বেশি কিছু দিইনি, দু রকমের ডাল দিয়েছি, মুগ আর মুসুরি, আর দিয়ে দিয়েছি টমেটো, আলু আর পেঁয়াজ। আর এর মধ্যে মশলা বলতে হলুদ, নুন, লঙ্কার গুঁড়ো। নুনটা আগেই দিই না, নুনটা পরে দেবো, কারণ নুন দিলে তলায় লেগে যায়। আর এখানে দেখো তেল নিয়ে নিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। আর এবার দিয়ে দেবো গোটা জিরে ফোড়ন। আর এখানে পেস্ট বানিয়ে রেখেছি টমেটো, পেঁয়াজ আর রসুন। তা চলো তেলের মধ্যে আমি গোটা জিরে ফোড়ন দিয়ে দিই। জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, দিয়ে আমি আলুগুলো দিয়ে দিয়েছি। আর এখানে পেস্টটাও আমি ঢেলে নিয়েছি। এবার আলুগুলো একটু ভাজা ভাজা হলে তারপর ওর মধ্যে আমি পেস্টটা দিয়ে দেবো। আর ততক্ষণে মশলাটাও আমি রেডি করে নেবো। একটু আলুটা ভালো করে ভাজা ভাজা করতে হবে। আর খিচুড়ির সাথে কষা আলুর দম খুবই কিন্তু ভালো লাগে। আর খিচুড়িটা মাঝে মধ্যে নেড়ে দিতে হবে, নাহলে তলায় ধরে যায় যদি। তাহলে তো আগে আমি নুন দিইনি, নুন দিলে ধরে যায়। আর এই যে মেয়ে চান হয়ে গেছে, চান করে চলে এসছে, কখন খিচুড়ি হবে।
দেখছি মা কি রান্না করছে।
আর ঠান্ডা ঠান্ডা ওয়েদার এখন।
আমার এমনি ঠান্ডা লেগেছে, তার মধ্যে তেল দিয়ে স্নান টান করে একটু পরেই আমার ঘুম পেয়ে যাবে। খেয়ে দিয়ে একটু ঘুমাবো।
এখানে আলু চাপিয়ে দিয়েছি।
অনেকদিন পর তোমাদের সাথে দেখা করছি।
জলটা কেমন ছিল?
প্রচুর ঠান্ডা লাগছে, সেই জন্য বেশিক্ষণ চান করিনি।
কালকে তো জলে হাত দেওয়াই যাচ্ছিল না, মনে হয় আবার শীত পড়ে গেছে। ওই জন্য আমি আবার ফুলাতে জামা পরে নিয়েছি, খুব শীত করছিল কালকে।
আমি ভারী জামাটা পরেছি যাতে মানে না
আর কালকে হাওয়াটা দিচ্ছিল, হাওয়ার জন্য প্রচণ্ড শীত করছিল। আর আজকেও তাই।
কেমন লাগছে বলো?
সকালে তো বৃষ্টির জন্য পড়তেই যাওয়া হলো না, এত বৃষ্টি হচ্ছে, জল জমে গেছে আমাদের বাড়ি এখানে। সেই না ভাবলাম খিচুড়ি চাপিয়ে দিই ডালে চালে, আর খিচুড়ি আর আলুর দম, বৃষ্টি মানেই খিচুড়ি।
খিচুড়ি একটু তেলে ভাজা এইসব খেতেই ইচ্ছা করে বৃষ্টির দিন। তো তেলে ভাজা তো করার সময় হয়নি, তাই খিচুড়িটাই করি। কষা কষা আলুর দম করবো, আলু ভাজা করবো, ওতেই ভালো লাগবে।
বাবার ফোন দেখতে দেখতে খাবো।
তোর আর কাজ কি, আর বিকেলে পড়া নেই, ওই জন্য এইসবই করবে।
সারাদিন বাবার ফোনে কার্টুন দেখবো, সারাদিন।
পরীক্ষাও তো এসে যাচ্ছে না,
আজকে পড়বো না, সারাদিন কার্টুন দেখবো বাবার ফোনে।
গেম খেলবে আর কার্টুন দেখবে।
হ্যাঁ।
আচ্ছা, আমি নামিয়ে নিয়েছি, এবার ফোড়ন দেবো। সেই জন্য রেডি করে নেবো শুকনো লঙ্কা, পেঁয়াজ, গোটা জিরে আর নেবো হচ্ছে পাঁচ ফোড়ন। আর আলুর দম দেখো, আলুগুলো ভাজা ভাজা হয়ে গেছিলো, তারপর আমি মশলাগুলো দিয়ে দিয়েছি। দিয়ে যেহেতু এক হাতে ফোন ধরে হচ্ছে না, ওই জন্য আমি কষিয়ে নিয়ে তারপর তোমার দেখাতে এসেছি। কড়াইয়ে হয়ে যাচ্ছে। পেঁয়াজ দিয়ে কিন্তু আলুর দম খেতে খুবই ভালো লাগে, পেঁয়াজ রসুন এগুলো দিয়ে। আলুর দমটা ভালো করে আমি কষিয়ে পরিমাণ মতো জল দিয়ে দেবো। চারিদিক দিয়ে তেল এমনিও ছেড়ে এসছে। এবার আমি এটা পরিমাণ মতো জল দেবো। এবার আলুর দমের কালারটা কিন্তু খুব সুন্দর এসছে। আর ফোড়নের জন্য রেডি করে নেবো। এটা আমি পরিমাণ মতো জল দিয়ে দিই, দিয়ে আলুর দমটা বেশ কিছুক্ষণ ফুটবে। দিয়ে কড়াইটা এবার এদিকে নিয়ে নেবো, নাহলে ওদিকে চারিদিকে ঝাঁঝ হয়, ওই জন্য কড়াইটা এদিকে একটু নামিয়ে নেবো আমি। আর এই আলুর দমের কড়াইটা এই দিকে ট্রান্সফার করে দেবো, আর ফ্রাই প্যান কড়াইটা এইদিকে চাপিয়ে নেবো। এবার আমি কড়াইয়ের মধ্যে নিয়ে নেবো তেল, শুকনো লঙ্কা আর পেঁয়াজ। নিয়ে ফার্স্টে আমি দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা, আর এখানে দিচ্ছি পাঁচফোড়ন আর গোটা জিরে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো, এগুলো একটুখানি নেড়ে নেবো, নাহলে আবার এগুলো ভাজা হবে না। যেই পেঁয়াজটা দিয়ে দেবো বন্ধুরা, আর এটা ভাজা হবে না। একটু নেড়ে নিলাম, দিয়ে এবার কাটা কুচানো পেঁয়াজগুলোও দিয়ে দেবো। এতে কিন্তু খিচুড়ির স্বাদটা কিন্তু অন্য ধরনের একটা লেভেলে। আর আলুদম তো তোমাদের দেখালামই, কালারটা কত সুন্দর এসছে, ফুটছে টকবক করে। খুব বেশি ঝোলও রাখবো না, যে এও করবো না, মাখা মাখা থাকবে। দেখো পেঁয়াজগুলো আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। পেঁয়াজগুলো একটু লাল লাল হয়ে গেলেই আমি খিচুড়ির মধ্যেই দিয়ে দেবো। এরকম পেঁয়াজ সোমবার দিয়ে খিচুড়ি করে খাবে। আর আমি মুগ ডাল আর মুসুরির ডাল দিয়ে করেছি। খিচুড়ি কিন্তু দেখতেও খুব সুন্দর হয়েছে, দেখো একদম খুব সুন্দর।
পেঁয়াজটা দিয়ে দিলে আরও অসাধারণ হয়ে যাবে। আলু ভাজা নুন হলুদ মাখিয়ে দিয়ে দিয়েছি। আর এখানে তো বললাম আলুর দম হচ্ছে। আর এখানে দেখো খিচুড়ির মধ্যে পেঁয়াজ দিয়ে দিয়েছি আর নুন আগেই দিয়ে দিয়েছিলাম। এবার শুধু নেড়ে নেওয়ার পালা। ফোড়নটা চারিদিক দিয়ে নিয়ে নেড়ে নেবো। ফোড়নটা চারিদিকে মিশলে তবেই কিন্তু খিচুড়ির স্বাদটা হবে। আর ভালো করে আমি নেড়ে নিয়েছি। এবার আমি এটা ঢাকা দিয়ে রাখবো, কারণ খিচুড়ি গরম গরম খেতেই কিন্তু বেশ ভালো লাগে। আর এখানে আলু ভাজা চাপিয়ে দিয়েছি, আলুর দমটা দেখবো কত। এবার দেখি খুলে আলুর দমটা হয়ে গেল নাকি না, এখনও হয়নি, কিন্তু আলুর দমের স্মেলটা খুব সুন্দর বেরিয়েছে। এখনও হয়নি, হতে ঢের বাকি। আলুগুলোও সিদ্ধ এখনও হয়নি ভালো করে, হোক। আবার আমি ঢাকা দিয়ে দেবো। ছেলে খেয়েছে ততক্ষণ ছেলের জায়গাটাই মুছে আসি। আর একটা কাজ নিয়ে তো থাকলে হয় না, হাজারো কাজ আছে। এই আলু ভাজাটা হয়ে গেলে আমি চাটনিটাও বসিয়ে দেবো। আলু ভাজাটা হতে থাক, এখন ছেলের খাবারের জায়গাটাও মুছে আসি। রান্না করে খেতে দিয়ে বেরিয়ে পড়েছি পড়তে নিয়ে, ছেলেকে নিয়ে খুবই তাড়ায় আছি। রান্না করে আর আসা হয়নি তোমাদের কাছে। তা বন্ধুরা, তোমাদের রাস্তার ভিউটা দেখিয়ে ভিডিও শেষ করি। আগে আগে যাচ্ছে, আমি পিছনে পড়ে গেছি। আর বৃষ্টি ছিল, এখন তো একটু পরিষ্কার হয়েছে, কিন্তু ঠান্ডা ঠান্ডা ভালোই আছে। আজকের মতো ভিডিও আমি এখানেই রাখছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। কাল আবার নতুন ভিডিও নিয়ে খুব শিগগিরই আসছি। তো সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।